আমরা সিম্পল হারমোনিক মোশনের যে ডিফারেনশিয়াল সমীকরণটা জানি, সেই ডিফারেনশিয়াল সমীকরণটা আগে লিখে নেই। আমাদের ডিফারেনশিয়াল সমীকরণটা হইলো যে d square x divided by dt square plus omega square x equal to কত হবে ভাইয়া? শূন্য। তো এই ডিফারেনশিয়াল সমীকরণটা যদি আমরা সমাধান করি, সমাধান করলে কত উত্তর পাবো? সমাধান করলে উত্তর পাবো যে সরণের এক্স এর একটা সমীকরণ, যেটা আমরা দুইটা সেগমেন্টে ভাগ করে নিব। আমাদের বইতে এটা দুইটার সেগমেন্ট দেওয়া নাই, বাট আমরা দুই সেগমেন্টে ভাগ করে যদি পড়ি তাহলে ভর্তি পরীক্ষায় আমাদের কোনো ধরনের অসুবিধা হবে না, কারণ ভর্তি পরীক্ষায় দুই সেগমেন্ট থেকে উত্তর আসে। একটা সেগমেন্ট হলো সরণের একটা সমীকরণ x equal to a sine omega t plus delta, আর একটা সেগমেন্ট হলো x equal to a cos omega t plus delta. এই দুইটা সেগমেন্ট নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথম যে সেগমেন্ট আমরা লিখছি সেটা যদি গ্রাফটার দিকে একটু তাকাই, এই গ্রাফটাতে মনে রাখবা যে এক্স অক্ষ বরাবর সবসময় হবে কি সময়, এখানে মূলবিন্দু, এদিকে তোমার ওয়াই অক্ষ। এটা অনেকেই ভুল করে, এই এক্স অক্ষ ওয়াই অক্ষ দিতে চায় না, কিন্তু এক্স অক্ষ দিয়ে তোমরা অঙ্কন অবশ্যই করবা, ঠিক আছে? আচ্ছা, এরপর লক্ষ্য করো যে আমাদের ওয়াই অক্ষ বরাবর কি থাকবে? সরণ। যদি এক্স অক্ষ বরাবর সময়, ওয়াই অক্ষ বরাবর সরণ থাকে, তাহলে সমীকরণ যেটা কিসের গ্রাফ? সাইনের গ্রাফ না ভাইয়া? তাহলে সাইনের গ্রাফ অঙ্কন করে দাও, এই যে সাইনের গ্রাফ। কিন্তু ইন the same time ডান পাশে যদি আমরা লক্ষ্য করি যে সরণের সাপেক্ষে, সময়ের সাপেক্ষে সরণের যে সমীকরণটা আছে এই যে ওয়াই অক্ষ বরাবর, সেটা কিন্তু কোসের গ্রাফ। সো কোসের গ্রাফটা যদি আমরা অঙ্কন করে দেই, লক্ষ্য করো আমাদের আসবে কি, এই উপর দিয়ে শুরু হবে কিন্তু আর এভাবে করে যাবে। এবং এই সূত্রটা তুমি কখন পরীক্ষার খাতায় ইউজ করবা এবং এই সূত্রটার মিনিং কি, প্রত্যেকটার মিনিং কি, মিনিং জানতে হবে। এইখানে এ মানে মনে রাখবা কি বিস্তার, এ মানে মনে রাখবা কি বিস্তার। যেমন এই যে এই পয়েন্টটা, এই পয়েন্টটা কি বোঝায়? এই পয়েন্টটা আমাদের বোঝায় বিস্তার এ, ঠিক আছে? এই পয়েন্টটা নিচের দিকে বিস্তার কি মাইনাস এ। এইটা যদি দিক হিসাবে উপরের দিকে প্লাস এ দেয়, তাহলে নিচের দিকে দিতে হবে কি মাইনাস এ দিতে হবে, বুঝতে পারছো? আচ্ছা, ডেল্টা মানে কি? ডেল্টার পরিচয় হইল আদি দশা। লিখো, ডেল্টার পরিচয় হচ্ছে আদি দশা, ডেল্টার পরিচয় হচ্ছে আদি দশা, ঠিক আছে? আর আমরা যে এই যে ওমেগা টি প্লাস ডেল্টা পুরোটা লিখছি না, এই পুরোটার পরিচয় হচ্ছে শুধু দশা। তো দশা বলো বা আদি দশা বলো, এই দুইটার পরিচয় একক একটাই। এই দুইটার একক হলো রেডিয়ান, RAD radian. এই আদি দশা এরও একক কি হবে? রেডিয়ান, RAD radian, ঠিক আছে? আচ্ছা, এরপরে চলে যাও যে আমাদের তো এইখানকার গ্রাফ মোটামুটি শেষ হয়ে গেছে। এন্ড এইখানে আরেকটা জিনিস যেটা মাথায় রাখতে হবে, আমাদের ছবি কিন্তু বাম সাইড ডান সাইড করে আমরা পড়বো পুরাটাই, ওকে? এখন আসো যদি আমরা আসি দুই নম্বরে বেগ নিয়ে আলোচনা করি। আচ্ছা, বেগের আগে আরেকটা জিনিস লিখে দেই। আমাদের যে বাম পাশে লিখছিলাম যে t is equal to 0 second সময়ে, লিখো t is equal to 0 second সময়ে x equal to a হবে বিস্তারে, এবং বিস্তারে মনে রাখবা ডেল্টার মানটা সবসময় কত? Pi by 2 radian. এটা এমসিকিউর জন্য মনে রাখবা যে একটা বস্তু যদি বিস্তার থেকে যাত্রা শুরু করে তাহলে তার মান কত? পাই বাই 2 রেডিয়ান, ডেল্টার মান বা আদিদশার মান। আর এক্স এর মান যদি 0 শুরু করে তাহলে সেই জায়গাটা বলা হয় সাম্য বা সাম্য অবস্থান, এবং সাম্য অবস্থানে ডেল্টার মানটা হচ্ছে 0 রেডিয়ান। এটা মাথায় রাখবা অলওয়েজ, এটা সবসময় হবে, এটার কোনো ব্যত্যয় ঘটবে না, ঠিক আছে? আচ্ছা, এখন এই জিনিসটা লেখার পরে তোমাকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে সরল দোলকের ক্ষেত্রে কি ঘটনা ঘটে আসলে। সরল দোলকে এই জায়গাটাকে বলা হয় কি সাম্যাবস্থান, এই জায়গাটাকে কি বলা হয় বিস্তার, এই জায়গাটাকে বলা হয় যে বিস্তারের মাঝখানে কোনো একটা জায়গা। তো এইখানে একটা জিনিস মাথায় রাখবা যে সাম্যাবস্থান থেকে এই যে দূরত্বটা এটা তোমার হচ্ছে এক্স, কিন্তু সাম্যাবস্থান থেকে এই যে দূরত্বটা এইটা হচ্ছে তোমার বিস্তার এ, ঠিক আছে? অর্থাৎ আনুভূমিক সরণটা হচ্ছে বিস্তার, আনুভূমিক সরণটা হচ্ছে এক্স। এই দেখো, বুঝতে পারছো? আচ্ছা, এরপর চলে যাও, এটা এ পর্যন্ত হয়েছে তোলা মোটামুটি তোমাদের। আচ্ছা, এরপরে নেক্সট পেজে আসো। এরপর আমরা আসি বেগ নিয়ে আলোচনা করি। বেগ ভি এর সমীকরণ হচ্ছে dx divided by dt, okay? And এইখানেও তোমার বেগের ভি এর সমীকরণ হচ্ছে dx divided by dt। তুমি লক্ষ্য করলে দেখবা আমরা যদি এই পাশের আগের সরণের সমীকরণ যে ছিল এই সরণের সমীকরণটাকে যদি অন্তরীকরণ করি টি এর সাপেক্ষে তাহলে কি হবে? সাইনকে করলে কত হবে? মাইনাস, সরি সাইনকে করলে শুধু কোস না, তাহলে A omega cos omega t plus delta আসবে, কারণ এখানে ভিতরে যে সাইনের ভিতরে মানটা আছে এটাকে আরেকবার অন্তরীকরণ করলে তোমার ওমেগা সামনে চলে আসবে। তাহলে আমরা অন্তরীকরণ করে পাইলাম যে A omega cos omega t plus delta. এটা সবাই মুখস্থ রাখে, বাট তোমার মুখস্থ করার কোনো দরকার নাই, তুমি মনে রাখবা এটার মেইন সমীকরণ হচ্ছে এই যে এটা। ক্লিয়ার? ঠিক সেম ভাবে আমরা যদি সরণের এই পাশের সমীকরণ ছিল x equal to A cos omega t plus delta, অর্থাৎ আমরা যদি অন্তরীকরণ করি যে টি এর সাপেক্ষে A cos omega t plus delta, তাহলে অন্তরীকরণ করলে তোমার আসবে কি ভাইয়া বলো তো? V is equal to minus A omega sine omega t plus delta. এবং খুবই ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানে গ্রাফ। আসো গ্রাফটা নিয়ে আলোচনা করি। এক্স অক্ষ মূলবিন্দু, ওয়াই অক্ষ। এক্স অক্ষ কি থাকবে? সময়। ওয়াই অক্ষ কি থাকবে? বেগ। বলো তো সরণের সাপেক্ষে বেগের সমীকরণ বাম পাশে কি আছে? কোস। তাহলে কোসের গ্রাফ আর্ট করে দাও শুধু, শেষ।
এই তো। কিন্তু তুমি যদি চিন্তা করো ডান পাশের গ্রাফটাতে এক্স অক্ষ বরাবর কি দিবা? সময়, মূলবিন্দু, ওয়াই অক্ষ বরাবর কি দিবা? বেগ। তাহলে বেগের সাপেক্ষে সময় সমীকরণ কি? গুড, মাইনাস সাইনের গ্রাফ। মাইনাস সাইনের গ্রাফ শুরুই হবে নিচ দিয়ে, তাহলে এই দেখো এই পাশ দিয়ে শুরু করবো। এই তো তোমরা পারতেছো। কিন্তু আরেকটা জিনিস আছে, সেটা হইলো বেগের সার্বজনীন সূত্র। এগুলা কখন ইউজ করবা? এই সূত্রগুলা যখন প্রশ্নে লিখে নাও, প্রশ্নে টি দেয়া থাকবে, প্রশ্নে টি দেয়া থাকবে মানে প্রশ্নের সময় দেয়া থাকবে, তখন এই উপরের সূত্রগুলা। কিন্তু প্রশ্নে যদি সরণ দেয়া থাকে তখন কি করবা? লিখো যে প্রশ্নে সরণ দেয়া থাকবে, প্রশ্নে এক্স দেয়া থাকবে, বললো যে 5 সেন্টিমিটার দূরত্বে বস্তুটার বেগের মান কত, তখন সূত্র হবে v is equal to omega into root over a square minus x square. বুঝা গেছে? এবং এটার গ্রাফ কিরকম হবে তোমাদের লেকচার শিটে দেখো বলে দেওয়া আছে, উপবৃত্তাকার। উপবৃত্তাকার কেন? কারণ এই গ্রাফটাকে তুমি যদি একটু ডিটেলসে লিখো তাহলে দেখা যাচ্ছে যে আসবে এটা v square divided by omega square into a square plus x square divided by a square equal to 1। এবং আমরা যদি এই গ্রাফে এক্স অক্ষ ওয়াই অক্ষ মূলবিন্দু, এক্স অক্ষ বরাবর সরণ দেই, চিন্তা করো এক্স অক্ষ বরাবর কি দিছি সরণ, ওয়াই অক্ষ বরাবর কি দিছি বেগ, তাহলে এক্স এবং ভি দেখো এগুলা কিন্তু টি ভার্সেস ভি বা ভি ভার্সেস টি, বাট এইটা কিন্তু ভি ভার্সেস এক্স এর গ্রাফ। এই গ্রাফে যদি প্রশ্নের মধ্যে বলা হয় যে বেগ বনাম সরণের লেখচিত্র অঙ্কন করো সিম্পল হারমোনিক মোশনের ক্ষেত্রে বা SHM এর ক্ষেত্রে, তখন তুমি কি করবা? তখন দেখো আমাদের কিন্তু গ্রাফটা উপবৃত্তাকার। উপবৃত্তাকার আকারটা কি ছিল বলো তো? ওই যে x square divided by a square plus y square divided by b square equal to 1, এই টাইপের ছিল না উপবৃত্তাকার গ্রাফ? দেখো ওইটার সাথে মিলে গেছে। এক্স অক্ষ বরাবর কি আছে এক্স, ওয়াই অক্ষ বরাবর কি আছে ভি, এই দেখো ভি মিলে গেছে। তাহলে এটা কি হবে ভাই? আমাদের উপবৃত্তাকার গ্রাফ হবে। এবং তোমার প্রশ্ন এটা আসতে পারে যে তোমার t is equal to 0 সেকেন্ডে, হ্যাঁ, যখন তোমার x ইকুয়াল টু এ ছিল তখন বিস্তার ভি এর মান কত? ঠিক আছে, মানে বিস্তারে ভি এর মান কত? তো বিস্তারে ভি এর মানটা হচ্ছে 0। কারণ দেখো তুমি এই সমীকরণে এই যে এক্স এর মান এ দিয়ে দাও, দেখবা যে এ স্কোয়ার মানে এ স্কোয়ার হয়ে যাবে 0, অর্থাৎ ভি এর মানটা হয়ে যাবে 0। আর এক্স ইকুয়াল টু 0তে ভি এর মানটা হবে কি ওমেগা ইন্টু এ, এই তো, ঠিক আছে। আচ্ছা, আর যেখানে বেগের মান শূন্য সেখানে ইকে কি হবে বলতো? শূন্য। আর যেখানে বেগের মান সর্বোচ্চ, এটা হচ্ছে ভি ম্যাক্স, এটা হচ্ছে ভি মিনিমাম, সেখানে ইকেটাও কি হবে? ম্যাক্সিমাম। আর ইকের ম্যাক্সিমাম মনে রাখবা হাফ কে এ স্কোয়ার। বুঝা গেছে? এই হলো বিষয়। আচ্ছা, এরপর আসো ত্বরণ, 3 নম্বর। ত্বরণের ক্ষেত্রে A is equal to dv divided by dt। তো আমরা যদি এইটাকে অন্তরীকরণ করি তাহলে মাইনাস কোস চলে আসবে, কারণ আগের বার ছিল কি কোস ছিল, মাইনাস সাইন চলে আসবে আর ওমেগাটা সামনে চলে আসবে। দেখো দুইটা পেজ আগে এখানে ছিল A omega cos omega t plus delta, কোসকে অন্তরীকরণ করতে হবে ভাইয়া মাইনাস সাইন, আর ওমেগাটা বাইরে চলে আসবে। তাহলে তোমার দেখো যে minus A omega square sine omega t plus delta. যদি গ্রাফ অঙ্কন করি, এক্স অক্ষ বরাবর সময়, ওয়াই অক্ষ বরাবর ত্বরণ, তাহলে আমাদের এটা মাইনাস সাইনের গ্রাফটা হবে। মাইনাস সাইনের গ্রাফ শুরু হয় কোথা থেকে ভাইয়া? নিচ দিয়ে, এই যে মাইনাস সাইনের গ্রাফ, ঠিক আছে? এইটাই তোমার সাস্টে আসছিল। একটা প্রশ্ন দেখা তোমাদের লেকচার শিটে দেওয়া আছে, প্রবলেম নাম্বার বলে দিচ্ছি আমি। সরল দোলকের সমীকরণ y is equal to দেওয়া আছে যে -10 sine 6 pi t। তাহলে এই সমীকরণে ত্বরণের সাথে সময়ের সম্পর্ক কি হবে? তাহলে মাইনাস সাইন আছে না, এই মাইনাস সাইনকে যদি একবার অন্তরীকরণ করো তাহলে বেগের সমীকরণ পাবা, তার মানে কি মাইনাস কোস পাবা। তারপর এই বেগটাকে যদি আরেকবার অন্তরীকরণ করো তাহলে কি পাবা? ত্বরণের সমীকরণ পাবা। তাহলে ত্বরণের সমীকরণটা কি হবে? মাইনাস মাইনাস সাইন, অর্থাৎ প্লাস সাইনের গ্রাফ হয়ে যাবে না তখন। তো তুমি যদি মুখস্থ করো যে ত্বরণের সমীকরণ মাইনাস সাইনের গ্রাফ, তাহলে কি ভুল হয়ে যাবে কিন্তু। পরীক্ষায় আসলো কি মাইনাস সাইনের গ্রাফটা সরণের সমীকরণে মারা দিছে, তাহলে এইটাকে মাইনাস সাইনকে যদি অন্তরীকরণ করি তোমার আসবে মাইনাস কোস, কোসকে করলে কত আসবে? মাইনাস সাইন, তাহলে মাইনাস মাইনাসে কি হবে? প্লাস সাইনের গ্রাফ। অর্থাৎ এখানে কিন্তু উত্তরটা হইতো কি প্লাস সাইনের গ্রাফ আট করে দিয়ে আসতে হইতো, বুঝতে পারছো? প্রবলেম নাম্বার 9 অনুযায়ী। আচ্ছা, ত্বরণের আর একটা গ্রাফ আছে, এই বন্ধু হইছে সবার। তো এটা ছিল সাস্টে 14 সালে, সাস্ট 14। ত্বরণ is equal to আমরা দিছিলাম যে dv divided by dt, okay? তো ভি এর যে আমাদের ডান সাইডে ইকুয়েশনটা ছিল, ডান সাইডে ইকুয়েশনে ভি এর সমীকরণটা কি ছিল? যে ডি ডিটি অফ ভি এর মানটা ছিল minus A omega sine omega t plus delta. এটা হচ্ছে বাম পাশে বেগের সমীকরণ ছিল। তো এই বাম পাশের এই বেগের সমীকরণটাকে যদি টি এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করি তাহলে দেখো কি আসে, যে সাইনকে করলে হবে কোস, আর সামনে মাইনাস ও মাইনাসে থাকতেছে, এই ওমেগাটা বাইরে চলে আসবে, বাইরে চলে আসলে ওমেগা স্কোয়ার হয়ে যাবে। অর্থাৎ মাইনাস মাইনাসের জায়গাতে স্ট্যান্ড স্টিল থাকবে, এটা নিয়ে সমস্যা নাই। ওমেগা জায়গায় শুধু ওমেগা স্কোয়ার হয়ে যাবে, আর সাইনটা হয়ে যাবে কি কোস, অর্থাৎ cos omega t plus delta.
হ্যাঁ, সো এটা গ্রাফটা যদি আমরা একটু চিন্তা করি, গ্রাফের এক্স অ্যাক্সিস বরাবর তুমি যদি সময় নাও, দেখো একটু সবাই ভালো মতো, গ্রাফের এক্স অ্যাক্সিস বরাবর তুমি যদি সময় নাও আর ওয়াই অ্যাক্সিস বরাবর তুমি যদি ত্বরণ নাও, তাহলে তোমার গ্রাফটা কিসের হবে? মাইনাস সাইনের, মাইনাস কোসের গ্রাফ হবে। তো মাইনাস কোসের গ্রাফ তুমি কীরকম দিবা দেখো, তাহলে মাইনাস কোসের গ্রাফ নিচ দিয়ে শুরু হবে। দেখো আমরা যদি অঙ্কন করি, নিচ দিয়ে শুরু হবে, উপরে উঠবে, আবার এভাবে ঢেউ খেলতে থাকবে, ঠিক আছে? সো এই হলো তোমার এর ক্ষেত্রে বা ত্বরণের ক্ষেত্রে ডান পাশের যে সমীকরণটা ছিল সেই সমীকরণের জন্য ত্বরণের সমীকরণ। এটা কখন ইউজ করবা? যখন প্রশ্নে টি এর মান দেওয়া থাকবে। ধরো প্রশ্নে বলা আছে টি এর মান, যে টি এর মান আছে 2 সেকেন্ড পরে তার ত্বরণের মান কত, তো টি এর মান দেয়া থাকবে। প্রশ্নে যদি টি এর মান দেয়া থাকে তাহলে তোমার এই সূত্রটা ইউজ করতে হবে। বাট এই সূত্র মুখস্থ করবা না, তুমি কি করবা, বেগের মান যত আসছে সেই বেগের মানটাকে অন্তরীকরণ করে যা আসে তাই, হয়তোবা সাইনের গ্রাফ আসবে, অথবা মাইনাস সাইনের গ্রাফ আসবে, অথবা কোসের গ্রাফ আসবে, অথবা মাইনাস কোসের গ্রাফ আসবে। যেমন এখানে আসছে আমাদের মাইনাস কোসের গ্রাফ, সো মাইনাস কোসের গ্রাফটা আঁকাই দিবা। এই ত্বরণের সার্বজনীন সূত্র minus omega square into x, এটা কখন ইউজ করবা? যখন প্রশ্নে সরণ দেয়া থাকবে। এবং এটা গ্রাফটা লক্ষ্য করো, এদিক এক্স, এই দিক হবে মূল বিন্দুগামী সরলরেখা, এদিকে ওয়াই, এটা মূল বিন্দুগামী, অর্থাৎ ঢালটা হবে কি নেগেটিভ। দেখো ঢালটা হচ্ছে নেগেটিভ, ঠিক আছে? এটা প্রশ্ন যখন সরণ দেওয়া থাকবে তখন এই সূত্রটা ইউজ করবা। এরপর আসো আমাদের শক্তির গ্রাফ। তো গতিশক্তি ইকে গ্রাফের সূত্র কি বলো দেখি? হাফ এমভি স্কোয়ার না? Half MV square. তো এইখানে যদি ভি এর মানটা বসায় দাও, আমাদের বাম পাশে ভি এর সমীকরণটা কিসের ছিল? কোসের গ্রাফ ছিল। তখন তোমার ইকে হয়ে যাবে কি কোস স্কোয়ারের গ্রাফ, যে হাফ এম এর জায়গায় দিবা। তুমি যদি লক্ষ্য করো omega is equal to root over কি ছিল? কে বাই এম, সূত্রটা একটু আগে লিখছি মনে আছে? তাহলে কে is equal to কত হবে? সরি, এম is equal to কত হবে? কে বাই ওমেগা স্কোয়ার। তাহলে K divided by omega square, এটা এম এর মান। এই এম এর মানটা কি করবা? এখানে বসাই দিবা, ঠিক আছে? হাফ এম ভি স্কোয়ারের জায়গায়। তাহলে এম এর জায়গায় কি দিলা? কে বাই ওমেগা স্কোয়ার। আর ভি এর জায়গায় কি দিবা? ওই যে আগের সমীকরণে যেটা ভি বসাইছিলা, ভি এর সমীকরণ কি ছিল? A omega cos omega t plus delta, মনে আছে? ওই মানটা বসাই দাও। দেখো উপরের এই ওমেগা স্কোয়ার এই ওমেগা স্কোয়ার কাটা চলে যাবে। তখন লাস্টে যে ফরম্যাটটা আছে এটা তোমরা মুখস্থ করো সবাই, বাট মুখস্থ করার দরকার নাই। Half k A square cos square omega t plus delta. দেখো আমি কি টেকনিকের মাধ্যমে সেই সমীকরণটা নিয়ে আসলাম, বুঝতে পারছো? এখানে কিন্তু কিছু মুখস্থ করি নাই। হাফ এম ভি স্কোয়ার সবাই ছোটবেলা থেকে পড়ছো, জাস্ট এম এর জায়গায় কে বাই ওমেগা স্কোয়ার কীভাবে আনছি আগের মুখস্থ আইটেম থেকে সেটা বসাই দিছি। বসাই দেওয়ার পরে ভি এর মানটা ফির অলরেডি বের করে রাখছি, এই যে ভি এর মানটা এদিক বের করা আছে দেখো, এই যে A omega cos omega t plus delta বাম পাশে, আর ডান পাশেটা যখন বসাবো তখন ডান পাশেটা আবার বসাই দিব। তখন বসাই দিয়ে দেখো ওমেগা ওমেগা কাটাকাটি চলে গেছে, যে ওমেগা স্কোয়ার ওমেগা স্কোয়ার কাটাকাটি যায়, half k A square cos square omega t plus delta. এবং এইখানে যদি গ্রাফটা অঙ্কন করি সবাই দেখো, এক্স অক্ষ বরাবর সময়, ওয়াই অক্ষ বরাবর গতিশক্তি, তাহলে গ্রাফটা কিসের হবে? কোস স্কোয়ারের। খুবই ইম্পর্টেন্ট, লক্ষ্য করো সবাই, উপর দিয়ে শুরু হবে কিন্তু ঢেউ খেলবে শুধু, এই যে ঢেউ খেলবে, ঠিক আছে, নিচে আর নামবে না, নিচে নামবে না, কারণ এটা কোস স্কোয়ারের গ্রাফ। অনেকে করে কি বোকার মতো এইভাবে দেয়, এই যে এরকম দেয়, এগুলা দেওয়া যাবে না, এটা ঢেউ খেলে নাই, ঢালগুলা ভিন্ন ভিন্ন, এটা ঢালগুলা দেখো স্মুথলি গেছে, সেটা ক্রস, বুঝা গেছে? এই সবাই বুঝতে পারছো এই পর্যন্ত? আচ্ছা, ঠিক সেমভাবে এদিকেও ইকে সূত্র হবে হাফ কে এ স্কোয়ার, এখানে হবে sine square omega t plus delta বাম পাশে আর কি। অ্যান্ড এখানে গ্রাফটা হবে উল্টা, এদিক যাবে টি, এদিকে যাবে ইকে, অ্যান্ড তোমার গ্রাফটা হবে যেহেতু সাইন স্কোয়ারের তাহলে নিচ দিয়ে শুরু হবে, এভাবে করে যেতে থাকবে, ঠিক আছে? Cos square sine square graph, কারণ ছিল কি minus A omega sine omega delta, মাইনাসের উপর স্কোয়ার করলে তো সেটা প্লাসই হয়ে যাবে, সমস্যা নাই। এই পর্যন্ত হয়েছে সবার ক্লিয়ার? ওকে, এখন ইকের যেটা সার্বজনীন সূত্র সেটা লিখি, Ek is equal to half k A square minus x square. এইটার গ্রাফটা মনে রাখবা, উল্টায় বাটি যেভাবে উল্টায় রাখি আমরা, বাটি উল্টায় রাখলে কি হয়, এই দেখো বোর্ডে দেখাও সবাই, বাটি উল্টায় রাখলে কি এরকম যায় না, এরকম গ্রাফ হয়ে যাবে। অর্থাৎ তোমরা উপবৃত্তের সমীকরণ দেখছিলা, মনে আছে কিনা জানি না, x square is equal to minus 4ay টাইপের, এই গ্রাফটা মনে আছে? কনিক চ্যাপ্টারে পরাবৃত্তের গ্রাফ, ওই পরাবৃত্তের গ্রাফের মতো হবে এটা। কারণ কি? কারণ দেখো এখানে ইকের সাথে এক্স এর সম্পর্ক কি মাইনাস এক্স স্কোয়ার, দেখো ইকের সাথে এক্স স্কোয়ার সম্পর্ক নেগেটিভ। এবং মনে রাখবা এক্স অক্ষ বরাবর কি যাবে ভাইয়া? সরণ, সরণ। আগের বার এক্স অক্ষ বরাবর কি ছিল? এই যে সময়, সময়ের সাথে গতিশক্তির গ্রাফ হচ্ছে সাইন স্কোয়ার বা কোস স্কোয়ার, কিন্তু সরণের সাপেক্ষে এই পাশে গতিশক্তি ইকের গ্রাফ হচ্ছে এভাবে বাটির মতো, বুঝতে পারছো? আর এই সর্বোচ্চ পয়েন্টের মান কত? হাফ কে স্কোয়ার, মনে রাখবা সর্বোচ্চ পয়েন্টটা এটা হচ্ছে হাফ কে স্কোয়ার, এই যে মাথায় পিক পয়েন্টে। ক্লিয়ার এই পর্যন্ত? ঠিক সেমভাবে স্থিতিশক্তি বের করি, আসো। ইপির সূত্রে তুমি দিবা হাফ কে এক্স স্কোয়ার, এটা স্প্রিং এর ক্ষেত্রে বা সিম্পল হারমোনিক মোশনের ক্ষেত্রে আমরা দেই। তো এই ক্ষেত্রে গ্রাফটা কীরকম হবে? যদি এক্স অক্ষ বরাবর তুমি সরণ দাও এবং ওয়াই অক্ষ বরাবর তুমি যদি ইপি দাও, তাহলে গ্রাফটা হবে ইউ শেপের, মানে বাটিটা এবার উল্টায় রাখো নাই, বাটিটা এবার বসায় রাখছো ইউ শেপের। কেন? কারণ বলবা যে ইপি সমানুপাতিক এক্স স্কোয়ার বাই এখানে মাইনাস এক্স স্কোয়ার না, অর্থাৎ গ্রাফটা হবে আমাদের x square is equal to 4ay এর মতো, মাইনাস 4ay না, শুধু 4ay এর মতো, বুঝতে পারছো?